শনিবার চেন্নাইয়ের বিরুদ্ধে চেন্নাইয়ের মাঠে নামবে ইস্ট বেঙ্গল চেন্নাইয়ের উদ্দেশ্যে উড়ে যাওয়ার আগে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো এবং তার সঙ্গে এদিন ছিলেন জিকসেন সিং তবে আজকে প্র্যাকটিসের সময় একটা বিষয় নিয়ে জল্পনা প্রশ্ন ছড়ালো না না সাউল ক্রেস্পো তিনি প্র্যাকটিস করেছেন তাকে প্র্যাকটিস করতে দেখা গিয়েছে কিন্তু আজকে দেখা গেল না হেক্টারকে হেক্টর ইউএসতে তিনি কি আবারও চোট পেলেন তিনি আজকে প্র্যাকটিস করলেন না কেন এই প্রশ্ন কিন্তু উঠে গেল চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ ইস্টবেঙ্গলকে এই ম্যাচ জিততে হবে এবং জিতলে তাহলে ইস্টবেঙ্গল তেরোতম স্থান থেকে ওপরে উঠবে অর্থাৎ তেরোতম স্থান থেকে ওপরে ওঠার ম্যাচ ইস্টবেঙ্গলের এই চেন্নাইয়ের মাটিতে তো ইস্টবেঙ্গল কোচ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি কি জানালেন কোন কোন বিষয়গুলো তিনি তুলে ধরলেন জিখসেনি বা কি বললেন শুনে নিন একবার প্র্যাকটিসে অনুপস্থিত হেক্টরিসে শনিবার চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে ন নম্বর ম্যাচ খেলতে যাচ্ছে ইস্টবেঙ্গল তার আগে অনুশীলনে হেক্টার ইউএসতে কোথায় না থাকা নিয়ে কিন্তু সমস্যা আবারও চোট ঘিরে ধরল ইস্টবেঙ্গল শিবিরকে নানান নানান জল্পনা প্রশ্ন এমনিতেই ইস্টবেঙ্গলে কার্ড সমস্যার ভ্রুকটি রয়েছে হিজাজি মাহের হেক্টার ইউএসতে সাউল ক্রেসপো এবং ক্লেটেন সিলভা তিনটি করে কাঠ দেখে রয়েছেন ফলে চেন্নাইয়ান এফসি ম্যাচে এই চারজনের যে কোনো একজন কার্ড দেখলেই পরের ম্যাচে ওড়িশা এফসির বিরুদ্ধে তাকে পাওয়া যাবে না অস্কার ব্রুজো বলছেন ফুটবলারদের কার্ড দেখা নিয়ে তিনি খুব একটা চিন্তিত নন কারণ ফুটবলে এটা স্বাভাবিক ঘটনা তার বদলে যে আসবে তার উপর নিজেকে প্রমাণের দায়িত্ব থাকবে মোহনবাগান সুপার জায়ন্টের বিরুদ্ধে চেন্নাইয়ান এফসির খেলা দেখে তিনি হোমওয়ার্ক সেরে রাখার কথা জানিয়েছেন প্র্যাকটিসে অবশ্য শিক্ষকের ভূমিকায় অস্কার ব্রুজো ফুটবলারদের নিয়ম মাফিক প্র্যাকটিসের আগে

of fatigue, of accumulation of games. Since the FC Cup, we are playing back-to-back -back games every week, and some players also during the break. It's true that we overload. All of you, you know, that we were doing a small precision during the break of the national team. So we are being very cautious because now, playing 90 minutes, and with these back-to-back -back games, we are having maximum levels of prevention to try to have all the players ready. So regarding Hector, I hope that tomorrow he joins the practice, but today we were just taking her care of him. Uh, regarding the away game against Chennai, well, first of all, um, it's not a big difference in ISL. The results in every game are being quite open. It doesn't matter a lot if you play away or at home. I was announcing that this is one of the things that I want to do here, making our home ground a fortress. And it's true that playing in Chennai with the current typhoon, with the current weather conditions, with probably different levels of humidity. Uh, that can affect us a little bit, but I don't think that playing a, a home game or playing a, a away game is going to have an important component on who is going to get the win. I would rather focus more on the capabilities of Chennai. Jim. They are a team that are having a very experienced coach, probably in the top three of coaches with more games in the ISL mature team, physical team. We had the chance to watch them their performance last week here against Mohammedan. So we all assume that we are gonna have a tough contest there because they are a team playing very vertical. They really rely on one uh, football idea that is being quite effective. It's true that in the last games they are not getting the desired results, but maybe this is gonna be also a point for them to be more hungry, to satisfy their fans, to play a home game and to get the full points. So

টানা ম্যাচে ক্লান্তি থেকে বিশ্রাম দিতেই হেক্টর ইউএসতে ছিলেন না গন্ডগোল করেছিল শুনলেন জিক্সেনরা কিন্তু তৈরি চেন্নাইয়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে এখন দেখার তিন পয়েন্ট ওঠে কিনা এবং টিম টিম কম্বিনেশনটাই বা কি হয় কারণ হেক্টরের না না চোট নেই কোচ অন্তত বললেন যে ক্লান্তি টানা ম্যাচ খেলতে খেলতে ক্লান্ত হয়ে পড়ছে তাই একটু বিশ্রাম দেওয়া হয়েছে তাকে সেক্ষেত্রে কি হেক্টর আনোয়ার এরাই ডিফেন্সে থাকবে নাকি হিজাজি মায়েরকে এই ম্যাচে নামানো হবে দেখা যাক কোচ অস্কার ঠিক কিভাবে দল সাজান আমাদের নজর কিন্তু থাকবে এই ম্যাচের দিকে অতি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ওর হ্যাঁ চ্যানেলে যদি আপনি নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন জয়েনও করতে পারেন ধন্যবাদ